প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে sinusitis এর সমস্যা। এই sinusitis এর সমস্যা হলে আপনারা কি করবেন বা কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন সে বিষয়ে আমি বলবো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের সম্পর্কে বলবো, সেটি হচ্ছে সাইনোকন ড্রপ। এই একটি মাত্র ড্রপ ব্যবহারের মাধ্যমে আপনি sinusitis এর সমস্যা খুব দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। তো আপনারা যদি সাইনোকন ড্রপটি কিনে ব্যবহার করেন, সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে এটি জোর দিয়ে বলতে পারি যে খুব দ্রুততম সময়ে আপনারা sinusitis, তারপরে পলিপাস, মাথা ব্যথা, সর্দি, শ্বাসকষ্ট, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাকের মাংস বৃদ্ধি পাওয়া এ জাতীয় সমস্যায় যারা ভুগছেন তারা খুব দ্রুততম সময়ে এই সাইনোকন ড্রপ ব্যবহারের মাধ্যমে এই সমস্যাগুলিকে ভালো করতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই মেডিসিনটি কিনে নিয়মিত সেবন করুন, আশা করি উপকার পাবেন।